অবশেষে আমরা প্রথম সামিটের চূড়ায়।
ভাত দিও তো, ভাত ভাত বত্রিশশো ষোলো।
বত্রিশশো বত্রিশশো ষোলো ফিট। আমরা এই মুহূর্তে বত্রিশশো ষোলো ফিট উঁচুতে বসে আছি।
ঘুম নেমে আসে পাখিদের বন্দরে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি টেইলস উইথ অপুতে। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে অবস্থিত মোদক রেঞ্জের দুটি পাহাড় সামিটের গল্প শোনাবো। আমরা এখন পাথুরে নদী সাঙ্গু করে যাচ্ছি মূলত ছোট মোদক পাহাড়ের গোড়ায়। সেখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে এবং এই জার্নির পুরোটুকুই আমরা সামনে আপনাদেরকে দেখাবো। থানচি হতে নৌকা নিয়ে আমরা আমাদের এই সাঙ্গু নদীর যাত্রা শুরু করেছি। সাঙ্গু নদীর গল্প আজকে নয়, আজকে পাহাড়ের গল্প হবে। কেননা প্রাকৃতিক সৌন্দর্যের আধার এই সাঙ্গু বা শঙ্খ নদী নিয়ে আমি আরেকটি ভিডিওতে আগেই কথা বলেছি। ছোট মোদক পাহাড়ে চলে আসলাম। ওই যে দূরে লেখা, এটাই ছোট মোদক পাহাড়। আমরা এখান থেকে হেঁটে হেঁটে আমরা পরবর্তী আমাদের যে গন্তব্য পাড়া, সেখানে যাব। এখন প্রায় সন্ধ্যা, অনেক রাত হবে পৌঁছাতে। এক অন্যরকম অনুভূতি, অর্ধেক দিন নৌকায় চড়ে এ পর্যন্ত আসতে হলো। আমাদের পায়ে হাঁটার পথ শুরু হলো। দেখে অনেক অন্ধকার মনে হচ্ছে, যদিও এখনও সূর্য অস্ত যায়নি। তবে এটা বুঝতে পারছি পাহাড়ে যে সন্ধ্যা আগে নামে বা রাত আগে নামে সেটির প্রমাণ পাচ্ছি। এই অন্ধকারে আমাদের ভরসা আমাদের হাতে থাকা এই ছোট্ট টর্চ লাইটগুলো। কখনো উঁচু, কখনো নিচু, কখনো বা এই ঝিরিপথ, চারপাশে ঘুটঘুটে অন্ধকার, খানিকটা গা ছমছমে পরিবেশ, কোনো সন্দেহ নেই।
কই যায় আবার? ব্যাগান বাজায় নি? হ্যাঁ, ওরা কি ব্যাগান বাজায় আবার?
প্রথমে আমরা যাচ্ছি হেডম্যান পাড়ায়, তারপর সেখান থেকে আমরা যাব মতিপাড়ায়। যেতে যেতে হেডম্যান পাড়ার হেডম্যান নিয়ে কিছু বলি। সাধারণত এই পার্বত্য অঞ্চলগুলোর কয়েকটি পাড়া মিলে একটি মৌজা গঠিত হয়, আর সেই মৌজা প্রধানকে বলা হয় হেডম্যান। তবে এই হেডম্যান কোনো বংশানুক্রমিক পদ নয়।
মূলত উনিশশো সনে এই পার্বত্য অঞ্চল কিভাবে চলবে সেজন্য প্রণীত হয় হিল ট্র্যাক্টস ম্যানুয়াল, এবং সেই ম্যানুয়ালে বলা হয় যে তিনজন রাজার যে তিনটি সার্কেল বা এলাকা, এগুলোকে মৌজায় বিভক্ত করা হবে এবং প্রতিটি মৌজায় একজন করে হেডম্যান নিয়োগপ্রাপ্ত হবেন। ইন্টারনেট ঘেটে প্রাপ্ত তথ্য মোতাবেক এই তিন পার্বত্য জেলায় বর্তমানে এরকম তিনশো নব্বইটি মৌজা রয়েছে। ওয়াও, হেডম্যান পাড়া থেকে আরও প্রায় দুই ঘন্টা হেঁটে ওই যে অদূরে দেখা যাচ্ছে আমাদের মতিপাড়া, ঘরগুলোতে লাইট জ্বলছে।
রাস্তা গেছে তো ওই জায়গাতে না, ওই রাস্তাতে আমরা গেছি।
এই মতিপাড়াকে আপনি গুগল ম্যাপে খুঁজে পাবেন না, যা পাবেন তা হচ্ছে পানিয়াপাড়া বিজিবি। এই পানিয়াপাড়া বিজিবি ক্যাম্পের ঠিক উপরের অংশটুকু হচ্ছে মতিপাড়া। বাড়িতে উঠবো। চলে এসেছি মতিপাড়ার মতি দাদার মাচাং ঘরের কাছে। আমরা মাচাং ঘরটিতে একে একে উঠছি। এই চমৎকার মাচাং ঘরটি এই পাড়ার সবচেয়ে সুন্দর ঘর। একটু তথ্য দিয়ে রাখি, আমরা যে হেডম্যান পাড়া থেকে এসেছি, এই মতি দাদা এবং এখানকার যে যতগুলো ঘর রয়েছে তারাও প্রত্যেকে হেডম্যান পাড়ায় বসবাস করতেন। দুই হাজার উনিশ সালের দিকে মূলত তারা এখানে আসেন। মতিপাড়ার মতি ত্রিপুরা তিনি ছিলেন মূলত হেডম্যানের ছেলে। দুই হাজার উনিশ সালের দিকে যখন এই পানিয়াপাড়া বিজিবি ক্যাম্পটি প্রতিষ্ঠিত হয়, তখন বিজিবি অফিসারদের রিকোয়েস্টে অনেকটা তারা এখানে আসেন, কেননা এই এলাকাটি জনমানব শূন্য। জনমানবের ঘাটতি পূরণেই মূলত এ পাড়ার গোড়াপত্তন। খুব সকাল সকাল রওনা দিয়েছি। আমাদের টার্গেট হচ্ছে তিনটি পাহাড় সামিট করার। কোনো নাস্তা করেনি কেউ। প্রয়োজনীয় শুকনো খাবার এবং দুপুরের খাবার রান্না করা সাথে নিয়ে নিয়েছি। আমরা মূলত পাঁচজন ছাড়াও এখন আমাদের সাথে আরও রয়েছে সর্বমোট এখানকার স্থানীয় চারজন। আমরা নয় জনের গ্রুপ আজকে রওনা দিয়েছি। প্রথমে আমরা নাইথাও হাফং, তারপর নাইথাওয়ের কাছেই রয়েছে পিয়া হাফং সামিট করব। তবে আমাদের মূল লক্ষ্য হচ্ছে হাজাচড়া হাফং বা হাজারা হাফং সামিট করা। দেখি সারাদিনে কতটুকু আমরা করতে পারি।
আমরা ওই ক্যাম্পের কাছ থেকে, ক্যাম্প থেকে আরও দূরে মতিপাড়া, ওই মতিপাড়া থেকে এসেছি। আমরা প্রথম সামিটের একেবারে দ্বার প্রান্তে। এখান থেকে ক্যাম্প ভিউটা খুব চমৎকার। এটা মিয়ানমার সীমান্ত। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের প্রথম সামিটের খুবই কাছে, তার পাশে এটা মিয়ানমার সীমান্ত।
এটা কি রিজ লাইন? বাংলাদেশের রিজ লাইন।
মিয়ানমার সীমান্তে একেবারে সবুজ গাছ, বন। আমাদের রিপন ভাই বলছিলেন যে আমাদের দেশের গাছ সব কেটে ফেলা হয়েছে, কেটে এরকম মোটামুটি ধূসর আর একই গোত্রীয় পাহাড়ের মিয়ানমারে সবুজ শ্যামল প্রকৃতি।
আমরা মায়ানমার সীমান্তে দাঁড়িয়ে আছি। মায়ানমার জুম চাষ করে। এই যে।
এর পরবর্তী লক্ষ্য যেটা, সেটা হচ্ছে হাজরা হাফংয়ের চূড়া।
আচ্ছা, তাহলে এর আগে উঠি, তারপর ওই যে ওই মানে এখানে নামে যায়, তারপর অর্ধেক পথ থেকে হলো হাজার দিকে যেতে হবে কোথাও একটা থেকে।
কিন্তু এখানে রাস্তা নির্মাণ কাজ চলছে, যাওয়াটা একটু হয়তো কঠিন হবে।
ঠিক আছে, তুই দিকে এখান থেকে ত্রিশ মিনিট লাগবে।
অবশেষে আমরা প্রথম সামিটের চূড়ায়, আমরা এখন নাইথাও হাফংয়ের চূড়ায় আছি। ভিডিওতে ঠিক বোঝা যাবে না, এই নাইথাও হাফংয়ের শেষ আশি ফিট বা নব্বই ফিট যাই বলি, এটি এতটুকু খাড়া যে এতটুকু সামিট করা বাকি পাহাড়টুকু সামিট করা বলা যায় সমান ঝুঁকিপূর্ণ একটা বিষয় ছিল। আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে সুস্থভাবে করতে পেরেছি। আমরা এখন সামিট করে একে অপরের সাহায্য নিয়ে নেমে আসছি।
গুড, সাবাস। ওকে, তুই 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 পানি বসে যান স্যার, এখানে বসে যান, ওইদিকে যান না। হুম হুম
বিশেষ ধন্যবাদ দিতে হয় মতি দাদার ছেলে প্রশান্ত, দুসাজং এবং আমাদের দুই ট্যুর গাইড তাদেরকে। তারাই আসলে এই খাবারগুলো বয়ে এনেছিল, বয়ামে করে খাবার নিয়ে এসেছিলাম আমরা। এখন প্রত্যেকে এখান থেকে কলা পাতা কেটে তার উপরেই খাবার খাচ্ছি। আমাদের মেনুতে রয়েছে মাংসের তরকারি এবং একই সাথে তারা এখানে একটাই শুকনো শাক অনেকদিন রেখে এমন একটি তরকারি করে যেটা অনেকটা শুটকি মাছের ফ্লেভার দেয়। আমরা পেট পুড়ে খাচ্ছি এবং এতটুকু হাঁটার পরে এই খাবারের মজা কতটুকু তা এই পরিবেশে না আসলে বোঝা সম্ভব না।
আমি এক পিস খাই খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ওদেরটা
আপনি শুয়ারের মাংস খাচ্ছেন? খান। আচ্ছা খান।
একটু ভাত দিও তো।
ভাত ভাত ভাত।
খাইলাম না খেলাম তো দেখার বিষয়।
দুপুরের খাবার শেষে এখন আমরা পিয়া হাফং সামিটের কাছাকাছি চলে এসেছি। দুটি পাহাড় খুবই কাছাকাছি অবস্থিত। বত্রিশশো বত্রিশশো ষোলো ফিট।
বত্রিশশো ষোলো।
আমরা এই মুহূর্তে বত্রিশশো ষোলো ফিট উঁচুতে বসে আছি।
প্রচন্ড গরম, অক্সিজেনের সমস্যা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
এখানে পুরোটাই হচ্ছে প্রকৃতির বিরুদ্ধে স্রোতে টিকে থাকা, লড়াই করা।
ওই যে দুইজন অলরেডি পিছনে নিচে বসে আছে, ওইখানে দেখাই দেন।
আমাদের অনেক আগে পানি শেষ হয়ে গিয়েছে, কোনো বাতাস নাই। মধ্য দুপুর, মধ্য গগনে আকাশ, মধ্য গগনে সূর্য, সুতরাং অবস্থা কীরকম। এখানে আমাদের সাথে আছে দুসাজং, আমার স্যার ইমরান স্যার, আমার শ্রদ্ধেয় বড় ভাই মতিয়ার ভাই।
এই ইয়া মতির।
ওটা গাছ, ওটা চূড়া না, এইখানে সর্বোচ্চ চূড়া এই যেখানে বসে আছি এটা, আশপাশে যতগুলো পাহাড় আছে। আর এর আগে আমরা করে আসছিলাম ওই দূরে দেখা যাচ্ছে নাইতং হাফং।
নাই থাং।
ঘুম নেমে আসে পাখিদের বন্দরে।
সঙ্গত কারণেই এবার আর হাজারচড়া হাফং সামিট করা হয়ে ওঠেনি। স্রষ্টা সহায় হলে সামনে হবে নিশ্চয়ই, তখন কথা হবে আপনাদের সাথে। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।